লিফান কেপিআর এক লাখের ভিতরে ভাই, ষাট হাজার টাকায় দিব ডিসকভার একশো পঞ্চাশ সিসি। আজকে কিন্তু সত্তর হাজার টাকায় স্ট্রাইকার দিব, ষাট হাজার টাকায় হাং দেখাবো দশ বছর কাগজ ডাবল ডিস্ক। আজকে ভাই তিরিশ হাজার টাকা একটা স্কুটি দিতে চাইছিলাম, ভালো।
মাত্র ত্রিশ।
আজকে এক লাখ টাকা থেকে আরো এক হাজার কম, দুই হাজার কম, আটানব্বই হাজার টাকা দিব ভাই। উঁচা নিচা পাহাড়ি রাস্তায় কাদাতে চালাইতে চান এক্সেল নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি TotoMan আরও একটা স্পেশাল লাইভে। আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা একসাথে একশো বাইক দেখাবো। সবাই একটু চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। শোরুমের বাইরে দেখেন, এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত বাইক আছে এবং ভিতরেও বাইক আছে। আপনারা একটু ভিডিওটা দেখবেন আর গুনবেন যে আজকে আমরা কয়টা বাইক দেখাই। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে। আমরা আছি উত্তরাতে, আমরা আছি রুবেল ভাই শোরুমে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি থাকবে ভাই আজকে ভিডিওতে?
আজকে কিন্তু থাকবে শ্রমজীবী মানুষের জন্য কম দামে বাইক থাকবে ইনশাআল্লাহ। কর্মজীবী মানুষ, শ্রমজীবী মানুষ আছে যারা পেশায় নিয়োজিত, এই পেশাগুলো অনেক কষ্টের কাজ, তাদের জন্য আমাদের একটু ভালোবাসার জায়গা থেকে আজকে চেষ্টা করবো আমি।
হুম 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 হুম
অনেক সময় আছে না ছোটোখাটো কাজ করে এক জায়গায় যাবে, একটা বাইক দরকার ভাই পঁচিশ তিরিশ হাজার, আজকে তাদের জন্য থাকবে
একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, আশা করি আপনার স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর বলে রাখি আমাদের ঠিকানাটা আগে নিউ অটো বাইক ভ্যালি, দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা ডিয়াবাড়ি, ঢাকা। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। আজকে কিন্তু কষ্টের টাকায় ভালো বাইক দেওয়ার জন্য এসে পড়েছি আমরা, সাথে আছে কিন্তু হাসান ভাই।
আমরা এখান থেকে শুরু করবো আজকে জিক্সার দিয়ে।
জিক্সার প্রথমে গ্রে কালার একটা জিক্সার দেখাই, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, উত্তরা বিএটির নাম্বার করা, দুইটা রিং কালার করা, দুইটা টায়ার নতুন লাগানো, আর ওয়ান ফাইভের।
হুম হুম চাকার কালারটা দেখেন,
এত চমৎকার এবং চমৎকার একটা দামে দেওয়ার চেষ্টা করবো আজকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশে। আর মেরুন কালারটা কত ভাই?
মেরুন কালারটা বিশের মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আজকে দিব এক লক্ষ বিশ হাজার টাকা না, সরি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছে।
বিশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আর হর্নের যেটা আছে ভাইয়া?
হর্নেট কিন্তু এটা সিঙ্গেল ডিস্ক, উনিশের গাড়ি, দামাদামির অপশন নাই।
আচ্ছা,
আজকে কিন্তু এটা দিব এক লক্ষ আঠারো হাজার টাকায়।
আজকে অনেকগুলো হর্নের দেখাবো, একটু সময় নিয়ে দেখেন। হোন্ডার একটা স্কুটি আছে
হোন্ডা ডিও দশ বছরের কাগজ ভাই, উনিশ থেকে উনত্রিশ, সামনে কিন্তু এলইডি। এটা দুই লাখ টাকার গাড়ি স্কুটি আজকে দিয়ে দিব এক লক্ষ পনেরো হাজার টাকায় ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরোতে পাচ্ছে, এটা
এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু টিভিএস রাইডার,
দুইটা আছে।
দুইটা আছে, দুইটা দুইটাই ব্ল্যাক কালার।
ওকে ওকে,
আজকে কিন্তু special edition version two double disc F I ভার্সনের গাড়ি দিব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দশ বছরের কাগজ ভাই, উনিশ থেকে উনত্রিশ।
এক লাখ পঞ্চান্নতে। ফেজার ভার্সন ওয়ানও আছে, ভার্সন টুও আছে,
ফেজার ভার্সন ওয়ান টু আছে, ভার্সন ওয়ানটা এত চমৎকার, কন্ডিশন এত ভালো, আজকে এক লাখ টাকা থেকে আরো এক হাজার কম, দুই হাজার কম, আটানব্বই হাজার টাকা দিব ভাই, দশ বছরের কাগজ, ডুয়েল পিক আপ গাড়ি।
আটানব্বইতে। আচ্ছা, আর এটা
এটা ফেজার দুই হাজার উনিশের গাড়ি, স্মার্ট কার্ড প্রথম মালিক, কন্ডিশন খুবই চমৎকার, ফার্স্ট মালিকের গাড়ি, এটা দিব এক লক্ষ সত্তর হাজার টাকায়, সত্তর।
এক লাখ সত্তরে। আজকে ভিডিওতে কিন্তু আপনার মাত্র চব্বিশ হাজারের বাইক পেয়ে যাবেন, লিফান কেপিআর পেয়ে যাবেন, লাখের নিচে খুবই চমৎকার কন্ডিশনে আছে, হাঙ্ক আছে, এই পাশে জিক্সারগুলো আছে। একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের বাইকগুলো পছন্দ হয়ে যাবে। এখানে জিক্সার ডাবল ডিস্ক আরেকটা আছে
ডাবল ডিস্কের একটা জিক্সার দেখাবো, এটা কিন্তু দুই হাজার আঠারো গাড়ি, যাদের বাজেট কম এক লাখ তিরিশের মধ্যে আজকে একটা জিক্সার আছেন ভালো, আবার যদি ডাবল ডিস্ক হয়ে যায় তাহলে তো কথাই নাই। আজ কিন্তু এটা প্রথমে নিয়ে নেবেন ইনশাল্লাহ আশা করি। স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এই গাড়ি দিব মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ,
আজকে এনএস দিব ডাবল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ভাই,
ডুয়াল চ্যানেল এবিএস এ পাচ্ছেন। এনএস যারা কিনবেন তার চেয়েও কম দামে কিন্তু একটা আছে।
চব্বিশে গাড়ি কিন্তু।
আর এটা কিন্তু আজকে দুই দুইটা এখানে হর্নেট আছে সিবিএস, যেটাই নেন গ্রে কালার রেড কালার, এক লক্ষ আঠাশ হাজার করে, এক লক্ষ আঠাশ।
আঠাশ করে। আচ্ছা, হাঙ্ক আছে আবার এখানে
হাঙ্ক আজকে ডাবল ডিস্ক দেখাবো ষাট হাজার টাকায়, দামাদামি অপশনটা রাখতেছি না কিন্তু ভাই।
বরাবর ষাট।
ষাট হাজার টাকায় হাঙ্ক দেখাবো দশ বছর কাগজ ডাবল ডিস্ক,
আজকে ষাট হাজার টাকা পালসারও আছে,
ষাট হাজার টাকা পালসার দুইটা আছে, একটা না।
একটু সময় নিয়ে দেখেন।
আজকে আটানব্বই হাজার টাকায় হাঙ্ক দেখাবো, চমৎকার কন্ডিশন, দুই হাজার বিশের নতুন গ্রাফিক্স দেখতেই পাচ্ছেন, মাত্র আটানব্বই হাজার, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আর এই লালটা নতুন গ্রাফিক্স
এটা দিব এক লক্ষ দশ হাজার টাকায়, দুই হাজার তেইশে কিনা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
এক লাখ দশ,
আজকে কিন্তু সত্তর হাজার টাকায় হাঙ্ক দিব ডাবল ডিস্ক ভাই, হোয়াইট কালার, সতেরো মডেল গাড়ি, সত্তর হাজার।
মাত্র সত্তর।
আজকে কিন্তু সত্তর হাজার টাকায় গ্লামার দিব দুই হাজার বিশের স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের গাড়ি।
এপাশে গ্ল্যামার দেখেন, ওকে ওকে ওকে। এই পাশে দেখেন অ্যাপাচি আছে,
আজকে কিন্তু সত্তর হাজার টাকা অ্যাপাচি থাকবে, গাড়ি চালায় যদি ভালো না লাগে গাড়ি ফেরত। গাড়িটা এত চমৎকার কন্ডিশন, একটা মিস্ত্রি চালাইছে তো অনেক পারফেক্ট করা, মাত্র সত্তর হাজার টাকা।
শুধু সত্তর।
আজকে বোল্ট দেখাবো ভাই এক লাখের নিচে। বোল্টের তো অনেকে মজাই জানে না, সামনে সাসপেনশন ইন্দু ভার্সন, এ একটা বাইক এত কমে আসলে যারা নেয় এরাই জিতে, তার নাম হইলো বোল্ট।
দেখেন অবস্থা, ইউএসডি সাসপেনশন
একশো গরিবের আর ওয়ান ফাইভ বলতে পারেন,
এই দামে কখনো পাওয়া যায় না। ইউএসডি সাসপেনশন লাখের নিচে আটানব্বই হাজারে।
লাখের নিচে আটানব্বই হাজার টাকা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দুই হাজার বাইশ মিনি পিকচার এটা।
তিনটা আরটিআর আছে,
তিন তিনটা আরটিআর, এটা দিব এই দুইটা আঠারো গাড়ি আটানব্বই আটানব্বই, এটা হলো দুই হাজার বিশের, এটা হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা রেজিস্ট্রেশন করা।
সবগুলো রেজিস্ট্রেশন করা আছে,
আজকে কিন্তু আটষট্টি হাজার টাকার প্লাটিনা পেয়ে যাবেন।
শুধু আটষট্টি।
হ্যাঁ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, তেল সাশ্রয়ী বাইক যাদের দরকার এক করে নিয়ে নেন, পাঠাবো আবার চালাতে পারবেন। আজকে কিন্তু পালসার ডাবল ডিস্ক দুই হাজার একুশে গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, ব্ল্যাক ব্লু কালার, এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ।
ডাবল ডিক্সে পালসার, আচ্ছা এক লাখ তেত্রিশে পাচ্ছেন।
আজকে কিন্তু সত্তর হাজার টাকায় স্ট্রাইকার দিব, আঠারো মডেল, অনেক চমৎকার একটা বাইক, ওয়ান মাত্র সত্তর হাজার।
রেডি পিক আপের গাড়ি মাত্র সত্তর। ফোর বি আছে এই পাশে
আজকে কিন্তু এক্স কানেক্ট দিব, দুই হাজার বাইশের গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে, চাইলে নিজ জেলায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। আজকে কিন্তু দুই হাজার টাকা ছাড় দিলাম ভাই, আঠাশ হাজার।
এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ। আচ্ছা, এখানে মেট্রো প্লাস দেখেন
মেট্রো প্লাস আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিব, দুই দুইটা মেট্রো প্লাস আছে পঁয়ষট্টি হাজার করে।
পঁয়ষট্টি করে,
হ্যাঁ, আর স্ট্রাইকার দিব রেড কালার, ওখানে সত্তর হাজার দিয়েছিলাম, এটাও সত্তর হাজার, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
যেটা আপনার পছন্দ হয়। আপনি লালটা নিতে পারেন অথবা ব্লুটা নিতে পারেন, সত্তর করে।
হ্যাঁ, মাহিন্দ্রা পঞ্চান্ন হাজার টাকায় সেন্টুরি দিব, হাইড্রোলিক আছে ভাই, নাম্বার করা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, অনলি পঞ্চান্ন হাজার।
সেন্ট্রো শুধু পঞ্চান্ন,
মেট্রো প্লাস তো বললামই পঁয়ষট্টি হাজার। আর আজকে কিন্তু ইগনিটর দিব, I three যেটা থ্রি ডি লোগো ভাই, এই গাড়ি দিব মাত্র আশি হাজার টাকায়, বাইশের গাড়ি স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের, ছাব্বিশ পর্যন্ত আপডেট, মাত্র আশি হাজার।
আশি হাজার, আশি হাজার টাকা।
আর হায়াতি তো বলছি বরাবরের মতো পঞ্চান্ন হাজার টাকা করে দিব, আজকে পঞ্চান্ন করে তিন তিনটা হায়াতি।
তিনটা আছে, blue colour, red colour, grey colour, যেটা নেন পঞ্চান্ন।
ষাট হাজার টাকায় দিব ডিসকভার একশো পঞ্চাশ সিসি, কেউ দূরে যেতে চান একশো পঞ্চাশ সিসি একটা বাইক খুঁজতেছেন কমের ভিতরে নিতে পারেন, মাত্র ষাট হাজার টাকায়। আজকে টার্বো ভাই, ডিজিটাল প্লেট, কাগজ করা গাড়ি, টায়ারগুলো চাই আছে দেখেন, আজকে কিন্তু এটা চলে যাবে ভাই, ফোনকে আমি ধরবো না আজকে, হাসান ভাই ধরবে জানি না, মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, রানার শুধুমাত্র চল্লিশে পাচ্ছেন রানার টার্বো, ডিজিটাল প্লেট সব আছে, মেট্রো আছে পাশে,
হ্যাঁ মেট্রো দিব আজকে আটচল্লিশ হাজার, এক্সেলও দিব আটচল্লিশ হাজার ভাই। স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, যেটা পছন্দ নেন, টিভিএস এর গাড়ি।
যেটা পছন্দ হয়। দুইটা টিভিএস এর গাড়ি। আজকে ভিডিওটা এখনই চলে যাবেন না সেরে, কারণ সামনে কিন্তু আমরা এক সিরিয়ালে অনেকগুলো বাইক রাখছি, লিফান কেপিআর আছে, টারো জিপি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। এই সেই টারো জিপি, যেটার মধ্যে কিন্তু তিনটা ডিস্ক আছে, খুবই চমৎকার একটা গাড়ি।
আর ভাই গাড়ি দেখতেও তো চমৎকার, মনে হয় যে পাহাড় আসতেছে ভাই, গাড়িটা দেখতে এমন মনে হয় না?
আর ওয়ান ফাইভের স্বপ্ন পূরণ হবে এটা দিয়ে।
হ্যাঁ একটু দাম কম রাখবো আজকে, দুই লাখের নিচে। এটা কিন্তু এবিএসটা ভাই, এবিএস ভার্সন।
এই যে দেখেন এবিএস,
হ্যাঁ ইয়াং জেনারেশন যারা আর প্রবাসী ভাইরা, আজকে কিন্তু কমে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর নিয়ে নেন ভাই এটা। আর এই যে
আজকে লিফান কেপিআর এক লাখের ভিতরে ভাই, ডাবল ডি দুই হাজার বিশের গাড়ি মাত্র নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার।
নিরানব্বইতে পাচ্ছেন লিফান কেপিআর, খুবই চমৎকার কালার দেখেন,
আজকে কিন্তু তিনটা হর্নেট দিছি এক লক্ষ আঠাশ হাজার করে, তার মধ্যে এটাও একটা রেড কালার
এটাও এক লাখ আঠাইশ।
এক লক্ষ আঠাশ।
আর এলইডিটা ভাইয়া
এলইডি দিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বাইশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এলইডি বাইশের।
ডাবল ডিস্ক এলইডি বাইশের এক লাখ চল্লিশ,
আজকে কিন্তু পঁচাশি হাজার টাকা ব্লু কালার আরটিআর দিচ্ছি, শুধু পঁচাশি।
শুধু পঁচাশি। আর এই ফোর বিটা কি অবস্থা?
দুই হাজার বাইশের এক্স কানেক্ট নাম্বার করা গাড়ি ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশে। আর black colour four B ভাইয়া
Four B black colour যে অবস্থায় আছে, একটু কাজ আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশে পাচ্ছেন এটা। এনএস দেখেন,
এন এস ডাবল ডিস্ক, এটা কিন্তু স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দুই হাজার একুশে কিনা, তিপ্পান্ন সিরিয়াল।
হুম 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 হুম
গাড়িটা এত চমৎকার, লুকটাও দেখতে চমৎকার, এক লক্ষ দশ হাজার টাকা, দশ।
এক লাখ দশে পাচ্ছেন এটা।
আজ আজকে কিন্তু সিঙ্গেল ডিস্ক পালসার দুই দুইটা দিচ্ছি ষাট হাজার টাকা, নতুন গ্রাফিক্স স্টিকার করছি, গাড়িটা চমৎকার কাজ বাজ করে রাখছি, মাত্র ষাট হাজার টাকা।
পাঁচ সিঙ্গেল ডিস্ক দেখেন ষাট হাজার করে পাচ্ছেন। আর এখানে দেখেন এসএফ আছে, এসএফ এর চায়ারটা দেখেন, তাই
আজকে এস এফ আঠারো গাড়ি, আজকে এস এফ দিব অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, আঠারো গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
এক লাখ তিরিশে দেখেন অবস্থা। আর হাং যেটা আছে ভাইয়া
নব্বই হাজার টাকায় হাং ডাবল ডিস্ক উনিশের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন ওয়ান এফজেড ইয়ামাহার,
এফজেড ভার্সন ওয়ান পাচ্ছেন মাত্র পঁয়ষট্টিতে,
পঁয়ষট্টি হাজার টাকায়। আটান্ন হাজার টাকা দিব হিরো প্যাশন প্রো, হাইড্রোলিক আছে, মাত্র আটান্ন হাজার টাকায়। হিরো আইস্মার্ট গাড়ি দিব দশ বছরের কাগজ, তেল সাশ্রয়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। হায়াতি তো বরাবর মতো পঞ্চান্ন হাজার টাকা বলছি। আজকে গ্লামার দিব আটষট্টি হাজার টাকায়, দুই হাজার উনিশের গাড়ি মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজারের গ্লামার
আর প্যাশন প্রো আজকে পঞ্চাশের নিচে দিব, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, প্রথম মালিকের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র।
শুধু আটচল্লিশ। আটচল্লিশ হাজার অনেকগুলো বাইক আছে আজকে।
আজকে চব্বিশ হাজার ফ্লেম দিব,
টিভিএস ফ্লেম চব্বিশ হাজারে, আর প্লাটিনা
হ্যাঁ চব্বিশ হাজার। প্লাটিনা কিন্তু আজকে চল্লিশ হাজারে দিব, নাম্বার করা দশ বছরের কাগজ, প্লাটিনা মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজারে। আর এক্সেল আছে এখানে
এক্সেল উঁচা নিচা পাহাড়ি রাস্তায় কাদাতে চালাইতে চান, এক্সেল নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্ন হাজারে।
এক্সেল এটাও দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটা কিন্তু তেল সাশ্রয়ী, যারা মাল টানা নিতে পারেন।
টিভিএস এক্সেল এটা
আজকে ভাই তিরিশ হাজার টাকা একটা স্কুটি দিতে চাইছিলাম, কেউ হয়তো স্কুটি চালাইতে শিখতে চান, বাসায় কাউকে শিখাতে চান, নিতে পারেন আমার কাছ থেকে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ, শুধুমাত্র তিরিশ হাজারে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আবার হাইড্রোলিক ব্রেক আছে।
হাইড্রোলিক আছে।
আর এটা কিন্তু ষাট হাজার টাকা দিয়েছিলাম বড় মতো পালসার। আর এই মুহূর্তে পালসার একটা নিয়ন আসছে, এটা কাজ আছে, এটা কথা বলে নিতে পারেন যদি কেউ চায়। এটা প্রথম মালিকের গাড়ি না, আমার কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টার আছে, তিন মাসের সার্ভিস গ্যারান্টি দিই নিজস্ব মিস্ত্রিরা। বাইরের গাড়ি কাজ করি না আমরা, যে বাইকগুলো বিক্রয় করি সেটা যদি কোনো কাজ প্রয়োজন হয়, অনেক সময় হতে পারে না, এটা তো অনেক সময় বলে সেকেন্ড হ্যান্ড বাইক দেখে নেন কিছু, কিন্তু আমার এখানে এটা না, তিন মাসের সার্ভিস থাকবে ইনশাল্লাহর মধ্যে ফ্রি, যতবার দরকার হয় আপনি যদি প্রয়োজন হয় আসবেন।
হুম হুম হুম
আসলে এই গ্যারান্টি কখন দেই, গাড়ি যদি বন্ধ হয় এমন তাহলে তো দেই না, তাহলে বুঝে নেবেন তিন মাসের সার্ভিস গ্যারান্টি আমাদের কাছে আছে এবং পনেরো দিনের মধ্যে মালিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, নাহলে বাইক ফেরত এবং ওই টাকা মূল্যেই নিতে পারবেন। এবং আসতে হবে নিউ ইয়র্ক বাইক বিলিতে, সেক্টর পনেরো, উত্তরা ডিয়াবাড়ি, ঢাকা, দুই নং ব্রিজ সংলগ্ন সেক্টর পনেরো।
কোথায় আসতে হবে?
বারবারই বলি, মেট্রোরেলের যে ডিপো আছে এক নম্বর ডিপো, এর পাশে উত্তরা বিআরটি এর পাশে এবং উত্তরা পাসপোর্ট অফিস।